বিয়ের পর আমার স্বামী আরও একটা বিয়ের কথা জানালো। আমি আয়নার সামনে বসে নিজেকে দেখছিলাম। আমি তখন পঁচিশের কাছাকাছি একজন মহিলা। আমার চুলে অল্প পাক ধরা শুরু হয়েছে, মুখের চামড়া টান ধরা শুরু হয়েছে, শরীরে অতিরিক্ত মেদ তৈরি হয়েছে। নটা পাঁচটা অফিসের পর নিজেকে দেখার সুযোগ হয়ে ওঠে না আর। অপরদিকে মায়ার বয়স তেইশ কিংবা চব্বিশ অথবা তার চেয়ে কম বা বেশি। কিছু কিছু মানুষের বয়স ঠিক আন্দাজ করা যায় না। আমার মেয়ে নেহার জন্মদিনে প্রথম দেখলাম মেয়েটা সুন্দরী। আমার স্বামীর অফিসের নতুন কলেজ, ভাব তাদের। সুন্দরী মেয়েদের সাথে সব পুরুষের সাক্ষাৎ থাকাটাই স্বাভাবিক। আমি ওসবে নজর না দিলেও অন্যরা কথাটা আমার কানে তুলে দিয়েছিল। আমার মা এসে বলল, জামাইয়ের মতিগতি ভালো দেখছি না, সময় থাকতে আটকা। আমি হাসলাম, স্বামী কি গরু ছাগল নাকি আটকে রাখবো? আমাদের দুই ছেলে মেয়ে, সাত বছরের ছেলে বিনোদ আর তিন বছরের মেয়ে নেহা। আমি আমার স্বামীকে সন্দেহ করি না কখনোই। তার উপর রাগ দেখিয়ে বাপের বাড়ি চলে যায়নি কখনো। পাশে থেকে চেয়েছি তাকে বোঝাতে। নতুন বিয়ের কথা শুনেও চিৎকার চেঁচামেচি করে নেই। এর মতোই দুজনে একই ঘরেই থেকেছি। শুক্রবার সকাল সকাল ছেলে মেয়েদের মায়ের কাছে পাঠিয়ে দিলাম। আমার স্বামীকে বললাম, তোমার সাথে একটু বাইরে বেড়াতে যেতে ইচ্ছে করছে। সেও রাজি হলো। আমার স্বামী আমার চুলও সরিয়ে দিচ্ছে না, আমি লজ্জা পাচ্ছি না, তবে ভালো লাগছিল। আমরা শহরের একটা শিশু সনদে এসেছি। আমার স্বামী আমার হাত চেপে ধরে বলল, এটা কি ঘুরতে আসার জায়গা নাকি, এখানে কেন? আমি তার উত্তর না দিয়ে তাকে নিয়ে ভিতরে ঢুকে গেলাম। অফিস রুমে অনুমতি নিয়ে ভেতরে সবগুলো বাচ্চাদের থাকার জায়গাগুলো দেখলাম। আমার স্বামীকে বললাম, বিনোদ আর নেহার থাকার জন্য আজকে ব্যবস্থা করে যাব নাকি, পরে আসবো আরেকদিন। আমার স্বামী আমাকে বলল, তুমি কি পাগল হয়েছো? ওরা এখানে কেন থাকবে? এখানে তো অনাথ বাচ্চারা থাকে, আমাদের ছেলে মেয়েরা কি অনাথ নাকি? তুমি আরেকটা বিয়ে করলে আর আমি কি বিয়ে না করে বাচ্চাদের নিয়ে থাকবো? আমার বিয়ে হলে আমার স্বামী কিংবা তোমার বউ নিশ্চয়ই আমাদের বাচ্চাদের দেখবে না, তাই আগে ব্যবস্থা করে যাওয়াই ভালো। ভিতরের পরিবেশটা তো দেখলেই, বাড়িতে গিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া যাবে। বলো, এরকম পরিবেশে আমার ছেলে মেয়েরা থাকবে এটা আমি কখনোই চাইনি, চাইবও না। বাড়ি চলো। আমি আরেকটু বাইরে ঘুরতে চাই, পার্কে যাব। পার্কের বেঞ্চে কাপলদের ভিড়, শুক্রবারে মেলা বসেছে মানুষ। একটা খালি জায়গা মতো দেখে বসে পড়লাম। আমার স্বামী আমাকে প্রশ্ন করছে, তুমি আরেকটা বিয়ে করার কথা ভাবছো? আগে ভাবিনি, তুমি যখন জানালে তারপর থেকে সিদ্ধান্ত নিলাম। আমার তো বেশি বয়স না, সবে মাত্র পঁচিশ, বাকি জীবন একা থাকা যায় নাকি? তাই ভাবলাম তুমি যেহেতু বিয়েটা করবে, আমিও বিয়েটা করে নেব। আমার স্বামী আমাকে জিজ্ঞাসা করলো, তুমি সত্যি কি চাও আমাদের ছেলে মেয়ে শিশু সনদে থাকো, ওরা আমাদের কাছে থাকবে? আমি মায়াকে সব বলবো। মায়া তার নতুন সংসারে আমাদের ছেলে মেয়েদের নিয়ে থাকবে বলে আমার মনে হয় না। আর ছেলেমেয়েরা আমাকে মা হিসেবে চিনে, তারা অন্য কাউকে গ্রহণও করতে পারবে না। এতে ওদের মনের উপর চাপ পড়বে। তার চেয়ে ওদের কথা মাথায় থেকে বাদ দিয়ে চলো আমাদের নতুন জীবনের কথা ভাবে, নতুন সংসার দুজনের কেমন হবে সেটার কথা ভাবে। তখন আমার স্বামী আমাকে বলল, তুমি কি পাগল হয়ে গেছো?
কি সব বলছো বলো তো? ওই যে বাচ্চা মেয়েটাকে দেখছো ফুল বিক্রি করছে, আমাদের ছেলেমেয়েরাও একদিন এসব করবে। বাবা নতুন বিয়ে করবে, মা নতুন বিয়ে করবে, ওরা এই রাস্তাঘাট থেকেই মানুষ হবে। সব থেকে বড় কথা কি জানো, বাবা বিয়ে করে আলাদা সংসার করবে, মারা পারে তার ছেলে মেয়েদেরকে নিয়ে তাদের জীবন কাটিয়ে দিতে, কিন্তু এতে এতে সন্তানদের মন মানসিকতা নষ্ট হয়ে যায়, একজনের প্রতি ঘৃণা তৈরি হয়। আমি এসব করতে পারবো না। আমি এসব কি বলো, আমি তো জানি মারা সব ত্যাগ করতে পারে, তাই বুঝি শুধু মারাই ত্যাগ করবে আর বাবারা? তখন আমার স্বামী কোনো জবাব দিতে পারেনি, একদম চুপচাপ ছিলেন। শুধু একটা কথাই বলেছিলাম, সময় নাও, তারপরে আমাকে জানাও। তারপরে বিয়ের তিরিশ বছর হয়ে গেল, আমার স্বামী আমাকে আর দ্বিতীয়বার দ্বিতীয় বিয়ের কথা বলেনি। আমার ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, নিজের সন্তানের প্রতি যত্নশীল হবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।